আসসালামু আলাইকুম। আপনি কি জানেন কিছু ছোট ছোট অভ্যাস আপনার জীবনকে করে তুলতে পারে আরও সুস্থ ও সুন্দর? আজকের এই ভিডিওতে থাকছে সুস্থ থাকার ৮টি সহজ টিপস, যা সবাই সহজে মেনে চলতে পারবেন ইনশাআল্লাহ। চলুন তাহলে শুরু করা যাক। ১. পানি পান করুন। প্রতিদিন অন্তত ৮-১০ গ্লাস বিশুদ্ধ পানি পান করুন। ২. সুষম খাবার খান। শাক সবজি, ফল, মাছ, ডাল ও বাদাম খাবারের তালিকায় রাখুন। ৩. ব্যায়াম করুন। প্রতিদিন অন্তত ২০ মিনিট হাঁটুন বা হালকা ব্যায়াম করুন। ৪. ভালো ঘুম দিন। ৭-৮ ঘন্টা মানসম্মত ঘুম আপনার শরীর ও মন দুটোই ভালো রাখে। ৫. মানসিক শান্তি বজায় রাখুন। নামাজ পড়ুন, কোরআন তেলাওয়াত করুন, দোয়া করুন। ৬. পরিচ্ছন্ন থাকুন। হাত, দাঁত, পোশাক ও বাসস্থান পরিষ্কার রাখুন। ৭. চিনি ও লবণ কমান। ডায়াবেটিস ও হৃদরোগের ঝুঁকি কমান। ৮. স্বাস্থ্য পরীক্ষা করুন। বছরে অন্তত একবার মেডিকেল চেক আপ করুন। সুস্থ জীবন মানে সুখী জীবন। আপনি কোন টিপস নিয়মিত মেনে চলেন? কমেন্টে লিখুন এবং ভিডিওটি শেয়ার করুন।